জয় শ্রীকৃষ্ণ। ভক্তবৃন্দ, আজ আমরা কথা বলবো এমন এক মাস নিয়ে যে মাসে ভগবান স্বয়ং তার ভক্তদের প্রতি সবচেয়ে বেশি করুণাময় হয়ে ওঠেন। এই মাসই হলো দামোদর মাস, অর্থাৎ কার্তিক মাস। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে যে একবারও ভগবানের নাম জপ করে তার পাপ বিলীন হয়ে যায়। তাহলে চলুন জেনে নেই দামোদর মাস কি, এর মাহাত্ম্য কি, আর কেন একে বলা হয় সর্বশ্রেষ্ঠ মাস। দামোদর মাসের অর্থ। দামোদর শব্দের অর্থ অনেক গভীর, দুইটি শব্দে গঠিত। দাম মানে দড়ি আর উদার মানে কোমর, অর্থাৎ যার কোমরে দড়ি বাঁধা হয়েছিল তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, যশোদা মাতা ছোট্ট কৃষ্ণকে যখন মাখন চুরি করতে দেখে রেগে গেলেন, তখন তিনি দড়ি দিয়ে কৃষ্ণকে উদরে বাঁধেন। সেই লীলার নামই দামোদর লীলা। এই ঘটনাটি ঘটেছিল কার্তিক মাসে, তাই এই মাসের নাম হয়েছে দামোদর মাস, ভক্তির মাস, করুণার মাস। দামোদর মাসের মাহাত্ম্য। শাস্ত্রে দামোদর মাসকে বলা হয়েছে সব মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। পদ্মপুরাণে বলা আছে, যে ব্যক্তি কার্তিক মাসে ভগবানের আরাধনা করে তার পুণ্য অন্য মাসের সমস্ত পুণ্যকে অতিক্রম করে। এমনকি একবার ভক্তি সহকারে প্রদীপ দান করলেও তার পাপ বিলীন হয়ে যায় এবং ভগবানের চরণে স্থান লাভ হয়। এই মাসে ভগবান কৃষ্ণ নিজে বলেন, আমি কার্তিক মাসে করা সামান্য ভক্তিকেও অসীম ফল প্রদান করি। তাই একে বলা হয় ভক্তির রাজা, পবিত্রতার মাস। দামোদর মাসে করণীয়। এই মাসে প্রতিদিন কিছু বিশেষ ভক্তিমূলক কাজ করলে ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। যেমন সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ দান, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, শ্রীমদ্ ভাগবত শ্রবণ, নিরামিষ ভোজন ও উপবাস, ভক্তদের সেবা, দান, পুণ্য। শাস্ত্রে বলা আছে, যে ভক্ত দামোদর মাসে একবারও দীপ জ্বালে সে মুক্তি লাভ করে। কেন একে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়? দামোদর মাসকে সর্বশ্রেষ্ঠ বলা হয় কারণ এই মাসেই ভগবান তার ভক্তের প্রেমে সম্পূর্ণভাবে বশীভূত হন। যশোদামায়ী যখন ভগবানকে দড়ি দিয়ে বাঁধলেন, তখন কৃষ্ণ মৃদু হেসে মায়ের ভালোবাসাকে গ্রহণ করলেন। ভগবান তখন ঘোষণা করলেন, যে যেমন ভক্তি করে আমি তেমনই প্রতিদান দিই। অন্য মাসে ভগবানের কৃপা পাওয়া কঠিন, কিন্তু এই মাসে সামান্য জপ, সামান্য প্রদীপ দানেও ভগবান কৃষ্ণ তুষ্ট হন। তাই এই মাসকে বলা হয় ভক্তির সোনার মাস, যেখানে ভগবান তার ভক্তের সামান্য ভালোবাসাকেও অমূল্য মনে করেন।
দামোদরাষ্টকম পাঠের মাহাত্ম্য। এই মাসে প্রতিদিন ভক্তরা দামোদরাষ্টকম পাঠ করেন। এই প্রার্থনা ভক্তি ভরা হৃদয়কে শুদ্ধ করে। শ্লোকের একাংশে বলা হয়েছে, নমামি ঈশ্বরং সচ্চিদ আনন্দ রূপং লভৎকুণ্ডলং গোকুলব্রজ মানম। এই স্তব পাঠ করলে কৃষ্ণ ভক্তের হৃদয়ে স্থান নেন। উপসংহার। প্রিয় ভক্তবৃন্দ, দামোদর মাস হলো এমন এক মাস বা সময় যখন আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি ভক্তি, প্রার্থনা আর করুণার মাধ্যমে। এই মাসে আমাদের উচিত প্রতিদিন ভগবানের নাম জপ করা, সন্ধ্যায় দীপদান করা এবং প্রতিটি জীবের প্রতি প্রেম প্রদর্শন করা। যে ভক্ত এই মাসে একবারও ভক্তি করে তাকে ভগবান কৃষ্ণ নিজের চরণে স্থান দেন। তাই চলুন আমরা সকলে এই পবিত্র দামোদর মাসে প্রদীপ জ্বালিয়ে বলি, জয় দামোদর, জয় শ্রীকৃষ্ণ।